সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে পুলিশের প্রস্তুতি, খুলনায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন পুলিশের আইজিপি। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের লক্ষ্যে পুলিশ বাহিনী সর্বোচ্চ দায়িত্বশীলতা ও সতর্কতার সঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। শনিবার দুপুর তিনটা ত্রিশ মিনিটে খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। আইজিপি জানান, নির্বাচন কেন্দ্রিক দায়িত্ব পালনে পুলিশ সদস্যদের প্রশিক্ষণ ও প্রস্তুতি জোরদার করা হয়েছে। ভোটারদের নিরাপত্তা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং নির্বাচনী পরিবেশ স্বাভাবিক রাখতে মাঠ পর্যায়ে পর্যাপ্ত নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী সম্ভাব্য সব পরিস্থিতি মোকাবিলায় পুলিশ প্রস্তুত আছে। জনগণের আস্থা রক্ষা এবং নির্বিঘ্ন ভোটাধিকার নিশ্চিত করাই পুলিশের প্রধান দায়িত্ব। মতবিনিময় সভায় খুলনা মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধি উপস্থিত ছিলেন।
খুলনা মেট্রোপলিটন পুলিশ এবং আর্মড পুলিশ ব্যাটালিয়ন বলেছি, সবগুলো ইউনিটেই আমাদের নির্বাচনের জন্য প্রশিক্ষণ চলছে। আমরা মূলত পুলিশের সকল ইউনিটকে, সকল সদস্যকে এই নির্বাচনে পুলিশের দায়িত্ব এবং কর্তব্য এবার যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছেন যে এই ইলেকশন সবচাইতে নিউট্রাল, ফ্রি, ফেয়ার এবং উৎসবমুখর হবে। সেই জন্য আমাদের দায়িত্বটা আমরা যেন সবচাইতে ভালোভাবে পালন করতে পারি, সেজন্য আমরা নিজেরা প্রশিক্ষিত হচ্ছি। আপনারা জানেন যে গত তিনটা নির্বাচন নিয়ে নানান বিতর্ক আছে, নানান সমালোচনা আছে। আমাদেরকে যেন সেই সব সমালোচনা বিতর্ক থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি এবং সুষ্ঠুভাবে আপনাদের সকলের সহায়তায়, সমাজের সকল অংশের সহায়তায় আমরা যেন একটা ইলেকশনের শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে রক্ষা করে একটা সফল নির্বাচন অনুষ্ঠানে আমরা আমাদের ভূমিকা পালন করতে পারি, সেইটা পুনরায় মনে করিয়ে দিতে আমি সকলের সাথে কথা বলেছি এবং আমি দেখলাম তারা খুবই উজ্জীবিত এবং আমার মনে হয় ইনশাল্লাহ এই ইলেকশনে আমাদের উপর যে দায়িত্ব এসছে আমরা সেটা পালন করতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। যদি কারো কোনো